কুরবানির ঈদের ব্যবসা সফল ছবির তালিকায় এরই মধ্যে নাম উঠেছে sakib khan ও ইধিকা পাল অভিনীত প্রিয়তমা সিনেমার। এবার এই সিনেমায় নতুন এক সুখবর দিলেন অভিনেতা। রোববার 2রা জুলাই ফেসবুক পোস্টের মাধ্যমে shakib জানান, সারা বিশ্বে ছড়িয়ে যাবে প্রিয়তমার ভালোবাসা, আর তাই দেশের দর্শকদের মন জয় করে এবার বিদেশের মাটিতে পাড়ি দিতে চলেছেন প্রিয়তমা সিনেমা। shakib এর দেয়া তথ্য অনুযায়ী এবার সুদূর আমেরিকা, কানাডার প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে প্রিয়তমা। আগামী 7ই জুলাই আবারও বিদেশের দর্শকদের ভালোবাসায় ধন্য হতে চলেছে প্রিয়তমা সিনেমার সকল কলাকুশলীরা। সময়ের পাঠকদের জন্য shakib খানের ফেসবুক পোস্ট তুলে ধরা হলো। বৈরী আবহাওয়া উপেক্ষা করে পরিবার পরিজন সবাইকে সাথে নিয়ে প্রেক্ষাগৃহে গিয়ে আপনারা প্রিয়তমাকে যে ভালোবাসা দিচ্ছেন, সেই ভালোবাসার কাছে আমি কৃতজ্ঞ। সারা দেশের মানুষের ভালোবাসা ধন্য হয়ে আগামী 7ই জুলাই সুদূর আমেরিকা, কানাডার প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে প্রিয়তমা। এভাবে সবার মন জয় করে প্রিয়তমার ভালোবাসা ছড়িয়ে যাবে সমগ্র পৃথিবীতে। ফেসবুক থেকে শুরু করে ইউটিউব সব সোশ্যাল মাধ্যমেই ছড়িয়ে পড়েছে প্রিয়তমা সিনেমার ডায়লগ, এই দুনিয়ায় কেউ আমাকে তোমার ছাড়া অন্য কারো বউ বানাতে পারবে না মতো হৃদয় দোলানো ডায়লগে দর্শকের চোখ যেমন ভিজছে, তেমনি আগামীকাল আসবে ইয়েস্টারডের মতো কমেডি ডায়লগেও দর্শক থামিয়ে রাখতে পারছে না তাদের হাসি। পবিত্র অনুভূতির হৃদয় স্পর্শ করা এক ভালোবাসার গল্প রূপালী পর্দায় সিনেম্যাটোগ্রাফির দারুণ মুন্সিয়ানায় তুলে এনেছেন পরিচালক হিমেল আশরাফ, যা অনেকদিন পর মুগ্ধ করেছে ঢালিউড দর্শকদের।